ছবিতে যে বিড়ালটাকে দেখছেন সে আসলে আমার একটা পরীর বাচ্চা, আমার আদরের বাচ্চা, আমার কলেজার টুকরা, যাকে আমি 2 মাস বয়সে নিয়ে এসেছিলাম আমার কাছে। খুব আদরের ছিল, একটু ফেসটা অ্যাংরি অ্যাংরি ভাব ছিল, বাট মোটেই সে অ্যাংরি ছিল না। সে আমার সব কথা শুনতো, আমার মনের কথা বুঝতো। আমি তাকে এত যত্নে 5 বছর বড় করেছি। সে আমার সাথে খেলতো, সে অভিমান করলে আমি বুঝতাম, আমি রাগ করলে সেও আমার সব কিছু বুঝতো। কিন্তু এই পরীর বাচ্চাটা না আজ 1 মাস যাবৎ আমার কাছে নেই।
জিঞ্জার, ও বাবা, জিঞ্জার, আম্মু, দেখি একটু মুখটা দেখি আম্মু, মুখটা।
আমার এই 5 বছরের ভালোবাসা ত্যাগ করে চলে গেছে অনেক দূরে।
ময়লা। ওকে ওকে ওকে। ও আম্মু, ও বাবা, কি করলে আবার?
আমার ভুল সিদ্ধান্ত আর ভুল ট্রিটমেন্টে আমি আমার এই 5 বছরের ভালোবাসাকে মেরে ফেলেছি। যারা আসলে বিড়াল কুকুর পালে তারা এই অনুভূতিগুলো আসলে বুঝতে পারবে। এর বাইরে আসলে আমি কাউকে আমার অনুভূতিগুলো বুঝাইতে পারবো না। ও তখন অনেক ছোট, একদম বাচ্চা, আমার সাথে খেলতো, আমার সাথে সবসময় ঘুমাইতো। কিন্তু বড় হওয়ার পর না ও একটু ম্যাচিওর হয়ে গেছিলো, একটু একা থাকতে ভালো লাগতো ওর, একটু আকাশ দেখতে ভালো লাগতো, আমার সাথে অনেক খেলতো, একদম লক্ষ্মী বাচ্চাদের মতো করে। ও একা থাকতো বলে আমি আর একটা বিড়াল নিয়ে এসেছিলাম, ওর নাম অ্যাশলি। তো সংসারের চাপে আসলে অ্যাশলিকে আর রাখতে পারিনি, একটা ভাইয়াকে দিয়ে দিই। আমি সুযোগ পেলেই ওর কিছু সুন্দর সুন্দর ছবি তুলতাম। ও বারান্দা খুব পছন্দ করতো, পাখির ডাক, খোলা আকাশ, তো সবসময় বারান্দায় সিঁড়িতেই বসে থাকতো। তো আমি ঢাকা থেকে সিলেট চলে আসলাম। তো ওর সাথে আমার প্রথম জার্নি। তো বাসায় যখন সিলেটের বাসায় আসলাম তখন বাসাটার ছাদ ছিল পুরো খোলা। আমি ওকে ছাদে ছেড়ে দিয়েছিলাম। ও যে কি খুশিতে লেজ নাড়াতে নাড়াতে ছাদে ঘুরতেছিল। আর কিছু রাগ হলেই তো শুধু আমার সাথে মারামারি করতো, কিন্তু আমাকে কখনো বাইট করতো না, কোনো আঁচড় দিত না।
জিঞ্জার, এরকম যে মারামারি করতেছো আমার সাথে, একটা মার দিলে তুমি তো মরে যাবে গা। এত জেদ কেন তোমার? এত জেদ কেন তোমার বলো?
খুব আদর করতো আমাকে, আর অনেক ভয় পাইতো।
হুম?
আমি জানি না কেন আমাকে এত ভয় পাইতো। এটা একটা কি বলবো, আমার একটা গোল আলুর বাচ্চা ছিল।
এত জ্বালাও কেন আম্মুকে? কেন কেন? খুশ খুশ খুশ।
আমার সুন্দরী পরীটার সবচেয়ে প্রিয় জায়গা ছিল আমার বিছানাটা। আমার পায়ের কাছেও ঘুমাতো, এবং আমার হাজব্যান্ড যে বালিশে ঘুমাতো এটা ছিল ওর সবচেয়ে ফেভারিট বালিশ। আমার হাজব্যান্ড যখন থাকতো না, ও লুকিয়ে ওই বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে যেত। আকাশটা যে তার কত প্রিয়। আজকে আল্লাহ তোমাকে পুরো আকাশই দিয়ে দিছে, তুমি কেন কষ্ট পাও?
কি সুন্দর করে ঘুমাতো, নির্বাক দুটো চোখ। ওর নাম গোল্ডেন, ওকে কুড়িয়ে পেয়েছিলাম। জিঞ্জারে এক বিন্দু হিংসা ছিল না, ও গোল্ডেনকে নিয়ে খেলতো। কখনো এটা ফিল করাইতো না যে গোল্ডেন তো একটা কুড়িয়ে পাওয়া বিড়াল, ওকে একটু ভয় দেখাই। মাঝখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল ও, আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে না জানি কি হয়। আমার একদম সুস্থ বাচ্চা, কখনো কীরকম অসুখ বিসুখ হয় নাই। এত চার্মিং একটা জিঞ্জার। আমি অনেক মিস করবো মা তোমাকে, পাগলের মতো ভালোবাসি। গোল্ডেন খুব জ্বালাতো জিঞ্জারকে, খালি কামড় দিত, কিন্তু আমার আদরের পরীটা না কখনোই গোল্ডেনকে কামড় দিত না, বরঞ্চ আমাকে ডাকতো যাতে গোল্ডেনকে ওর কাছ থেকে সরিয়ে নিয়ে যাই। ওর প্রিয় জায়গা আমার জায়নামাজটা। আমি জায়নামাজ বিছালেই ওর মনে আগে যেতে হবে, আগে একটু গড়াগড়ি করতে হবে, হামি দিতে হবে, লেজটা নাড়াতে হবে। আমার ময়না পাখিটা, আমি একটা সুস্থ বাচ্চাকে মেরে ফেলছি। ওর 5 বছর হয়েছিল, ওর মাঝে সাঝে প্রচুর পরিমাণে হিটে আসতো। আমি দরজাটা খুললেই পাগলের মতো ওয়েট করতো। সো হিটে আসার কারণে ও অনেক ডাকাডাকি করতো, আমার কাছে ঘুমাতো। এটা হচ্ছে ওর হিটে আসার একটা ভিডিও। সো প্রচণ্ড জ্বালাইতো, সো জ্বালানোর কারণে সবাই একটু বিরক্ত বোধ করতো। তো আমি ডিসিশন নিয়েছিলাম ওকে স্প্রে করাবো। সো স্প্রে করাবো তো ভালো, আসলে যেহেতু আমি সিলেটে পার্মানেন্ট হয়ে গেছি, তো আমি সিলেটের আশেপাশেই খুঁজতেছিলাম যে ভালো কোনো স্প্রে আছে কিনা, কারণ মেনটেন্যান্সের তো একটা ব্যাপার আছে যে ওকে স্প্রে করানোর পর ডাক্তারখানায় রেগুলার চেক আপের একটা ব্যাপার। সো ঢাকায় থাকলে তো আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যাবে ঢাকায় কারো কাছে করালে। সো এই জন্যেও আসলে আমি সিলেটের আশেপাশে খুঁজতেছিলাম। তো আশেপাশে আমি একটা পেট কেয়ার পাই, ওখানে ওকে স্প্রে করাই। স্প্রেটাই ওর জীবনে কাল হয়ে দাঁড়ালো। ওর পেটে অনেক বেশি ফ্যাট ছিল, এই কারণে ওর সেলাইটা হিলিং হতেছিল না। সো ওর একই জায়গায় তিনবার সেলাই করা হয়। প্রথমবার হিলিং হয় নাই, দ্বিতীয়বারও হয় নাই, তৃতীয়বারে আমরা একটু হিলিং হচ্ছিল, তো আমরা একটু আশা দেখতেছিলাম। এবং এই তিনবার সেলাই তিনবার অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে ওকে। আর প্রতিদিন ওর জুনের 4 তারিখে ওর স্প্রে করানো হইলো, জুনের 22 তারিখে মারা যায়। এর মধ্যেও প্রচুর পরিমাণে সাফার করছে। ওকে প্রতিদিন প্রায় ইঞ্জেকশন দেওয়া হইতো 3-4টা করে। আমার এই ছোট বাচ্চাটা কোনো দিন অসুখ হয় নাই। আমার ছোট বাচ্চাটা আমাকে অনেক ভালোবাসছে, আমি বাচ্চার মতো করে তাকে মানুষ করছি।
সব সময় খাওয়াই দিতাম। এই 5 বছর ও শুধু ক্যাট ফুড একটু একটু খাইছে, বাট বাকি মাংস, ভাত, মাছ আমি ওকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাওয়াই দিতাম গলায় ভরে ভরে। আমার কলেজার টুকরাটাও অনেক অসুস্থ, যে বাচ্চাটা ছাদে গেলে পাগল হয়ে যায়, সে বাচ্চাটা ছাদে গিয়ে বসে থাকতো, নড়তো না চড়তো না। আসলে যার যায় সেই বুঝে, এই অনুভূতিগুলো আমি কাউকে বুঝাইতে পারবো না।
জিঞ্জার বাবা অনেক খারাপ লাগতেছে। ঠিক হয়ে যাবে মা, ঠিক হয়ে যাবে।
আমার কলেজের টুকরাটা আমার 1 মাস হয়ে গেছে আমার কাছ থেকে চলে গেছে। আমার সুন্দরী পরী, আমার চোখ, আমার বাচ্চাটার চোখটা এত সুন্দর ছিল, চোখের দিকে তাকালে আমি পুরো পৃথিবী দেখে ফেলতাম।
ওকে
আমার এই কলেজাটাকে আমি জানি না তারা কিভাবে সেলাই করছে যে দুই দুবার খুলে যায়। আসলে ওর ভাগ্যই খারাপ ছিল। আমার বাচ্চাটাকে আমি নিজের ভুলেই আসলে হারাইছি, কাউকে ব্লেম করতে চাইতেছি না। আমার বাচ্চাটাকে প্রতিদিন আমি এত বড় বড় ইঞ্জেকশন দিয়েছি। এটা জিঞ্জারের লাস্ট ছাদে ওঠা, সেদিন ক্যাসপার গোল্ডেনকে নিয়ে উঠেছিল। ও এরকম করে ঘুমায়, ওর সাথে আমার লাস্ট ছবি, এই লাস্ট ছবি তুলছিলাম ওর সাথে।
মাম্মা
আবার ও একটু জড়াজড়ি বিরক্ত বোধ করতো, একটু একা থাকতে পছন্দ করতো। আমার বাচ্চাটা আমার কলেজের লাস্ট ভিডিও মৃত্যুর কিছুদিন আগে।
দেখে আম্মা মুখটা
আমার কলেজাটা আমি খুব মিস করি।
সোনাটা কই তো পাখিটা।
আমার কলেজার টুকরাটার শরীরটা ভালো ছিল না, ঠিক মতো খেত না,
জিঞ্জার আম্মা জান,
অনেক কষ্ট পেত। আমি ওকে বুঝাইতেছিলাম যে তুমি আমার সাহসী মেয়ে।
ও আম্মা জান, জিঞ্জার রুমগুলা কাইটে দিচ্ছি, রাগ করছো? মা খুব তাড়াতাড়ি তুমি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাকে স্প্রে তো করাইছি মা, তুমি তো ভয় পেতেছো কেন? তুমি তোমার সাহসী মেয়ে। মাম্মাম, ও মাম্মাম।
আমার বাসার সিসি ক্যামেরাতে ওর মৃত্যুর একদিন আগের ভিডিও। কি সুন্দর হাঁটতেছিল, কি সুন্দর ল্যাজটা নাড়াচ্ছিল, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আমার পিছে পিছে। আমি তখনও জানতাম না আমার বাচ্চাটা তারপরের দিনই মারা যাবে। আমার বাচ্চা, আমার কলেজের টুকরাটা আমাকে ছেড়ে চলে যাবে, আমি কোনো দিনও ভাবি নাই। আমি পাগলের মতো কাঁদতেছিলাম।
আমার এই ফিলিংসটা আমার আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। ভিডিওটা হয়তো বা অনেক বড় হয়ে যাইতেছে। আমার বাচ্চাটার সেই 5 বছরে আরও অনেক অনেক মেমোরিজ আছে, যেগুলো হয়তো বা আমি হারাই ফেলছি। আমার কাছে যা যা ছিল সেগুলোই আমি বানাইলাম। একটা মানুষ পাগলে, আমার ভুল ডিসিশনে আমি আমার বাচ্চাটাকে হারাইছি। আমার সুস্থ বাচ্চা, ও না একটু জ্বালাই তো হিটে আসলে আমি সহ্য করতে পারতাম। কেন এই বোকামি এটা করছি আমি? আমার কলেজাকে কখনো আমি ফ্লোরে রাখি নাই। আজকে আমার এই কলেজাটাকে আমি মাটিতে শুয়ে দিতেছি। আমার কলেজাটা আর খাবে না, ওর প্রিয় ক্যাট ফুডটা এখনো পড়ে আছে। লিটার বক্সটা নোংরা হয়ে গেল, আমাকে ডাকতো যে একটু লিটার বক্সটা ক্লিন করে যেন নতুন লিটার দেই। আমার কানের কাছে বসে থাকতো যে মা একটু ক্যাট ফুড দাও। আমার ঘুমে কখনো ডিস্টার্ব করতো না, কখনো মেও বলে আমার ঘুমটা নষ্ট করতো না। আল্লাহ, আমার ময়না পাখিটাকে তুমি অনেক ভালো রাখো। আমার ময়না পাখিটা আমাকে খুব ভালোবাসে।
জিঞ্জার, ও ও মেরে বাচ্চা,
আমি ডাকলে পাগলের মতো চলে আসতো। চোখগুলো মাশাআল্লাহ, ওর চোখে আমি আমার পুরো পৃথিবী দেখছি।
সোনা মেয়েটা, সোনা মেয়েটা।
আর নামাজ যায় নামাজে বসে এরকম করবে না, আমি ওকে শাসন করব না আর। ওর একটা বাচ্চা হয়েছিল, কি আদরটাই না করতো। অ্যাশলির বাচ্চাটাকে ও নিজের বাচ্চা মনে করতো, কত যত্ন করতো, কখনো ফিল করতো না যে এটা অন্য কারো বেবি। হিংসা ছিল না, কোনো রাগ ছিল না।
জিঞ্জার, এটা তোমার বাচ্চা না বাবা? আমার জান
ও চাইতো একটু আকাশ দেখবে, একটু ছাদে ঘুরবে, একটু ক্যাট ফুড দিবে, একটু চিকেন খাওয়াই দিবে, একটু পানি, আর আমার সাথে একটু ঘুমাবে আমার বালিশে।
জিঞ্জার।
মা, আমি তোমার আকাশটা দেখাতে পারলাম না আর। ও আমার কাছে অনেক শান্তিতে ঘুমাতো, আমাকে আদর করতো। ও ঘুমানোর স্টাইলগুলো ছিল খুবই হাস্যকর। এত রিল্যাক্সে ঘুমাতো, এত টেনশন ফ্রি ঘুমাতো যে ও ওয়েট করতো যে কখন এই বালিশটা ফাঁকা হবে। আমার কানের কাছে দাঁড়িয়ে থাকতো। আর যায় নামাজে আসে না আমার বাচ্চাটা। আমি কত নামাজ পড়ি, আল্লাহর কাছে ডাকি, আমার যায় নামাজে আসে না, আমার সাথে জার্নিও করে না, Dhaka to Sylhet, Sylhet to Dhaka.
আমার সাথে আর দুষ্টুমি করে না, মারামারি করে না, আমাকে এক বিন্দু আর জ্বালায় না।
ভিডিও করলে ভাবতে হয়ে যায় না, ভিডিও ছাড়া।
মা ক্যাট ফুড দাও এগুলোও বলে না, আমাকে আর ডাকে না। হিটে উঠলে ও আমার সাথে আর ঘেঁষাঘেঁষি করে না যে একটু আদর দাও মা, একটু আদর দাও। ক্যাসপারকেও বকা দেয় না। ওর আমার প্রয়োজন শেষ হয়ে গেছে না। আল্লাহ আমার জিঞ্জারটাকে অনেক ভালো থাকুক, ও আল্লাহর কাছে খুব ভালো থাকুক। ও আকাশ দেখতো তো, আল্লাহ ওকে ঠিকই ওর পুরো আকাশ দিয়ে দিবে। ও আকাশে ডানা মেলে উড়ে যাবে, উড়ে উড়ে আমাকে দেখবে যে মা কি করে। জিঞ্জার আমি অনেক মিস করি মা, আমার পায়ের কাছে, আমার মাথার কাছে, আমার বিছনার সাইডে, তোমার ফেভারিট টেবিলের উপর তুমি বসে বসে বারান্দা দেখতে না, টেবিলটাও খুব মিস করি মা। ওই টেবিলের দিকে সকালবেলা উঠে দেখতাম আমার মেয়েটা টেবিলে বসে বসে বারান্দা আকাশ সব দেখতেছে। ওই টেবিলটা সে আগের মতোই পড়ে আছে মা।
Ginger,
আমার বাচ্চার লোম পড়েছিল একটা, আমি ছিল ওর গায়ের লোম আমি খুব যত্ন করে রেখে দিয়েছি।
ginger, ginger, ginger.
মা তুমি অনেক ভালো থেকো, আমার ভুল হয়ে গেছে মা, আমার আসলে উচিত হয় নাই তোমাকে স্প্রে করানো। আমার সুস্থ বাচ্চাটাকে আমি মেরে ফেলছি। আমার বাচ্চা না আমাকে এমনি জ্বালাইতো, আমি সব জ্বালা সহ্য করতে পারতাম। মা আমি তোমার ভালোর জন্যই করতে গেছিলাম মা, আমি বুঝতে পারিনি তোমার ভালোটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। আমায় মাফ করে দিও। তোমার মা তোমাকে অনেক মিস করে মা। তুমি যেখানে থাকো তোমার মাকে দেখো, আর তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে অনেক গল্প করো আমাকে নিয়ে। সরি মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি অনুতপ্তে শেষ হয়ে যাইতেছি। হয়তো বা আমার কথার উল্টাপাল্টা হয়ে যাইতেছে ভিডিওতে। আবেগ খুব খারাপ জিনিস, আমার ভুল ত্রুটি হইলে মাফ করে দিও মা। আমি তোমাকে খুব যত্নে রাখতে চাইছিলাম, কিন্তু পারলাম না মা, পারলাম না। তুমি আমার একটা লক্ষ্মী বাচ্চা ছিলা, আমার একটা পরীর বাচ্চা ছিলা, আমার একটা কলিজার টুকরা ছিলা।
আমার সারা পৃথিবী ছিল, এরকম করে আর জার্নি করা হবে না তোমাকে নিয়ে। দিলাম তোমাকে মা, পুরো পৃথিবী, পুরো আকাশটাই। তুমি এখন ভালো থাইকো মা, অনেক ভালো থাইকো।